জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। Gopaler poribar-এর সকল পরিবারের প্রত্যেকটা সদস্যকে জানাই Gopaler poribar-এর তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। চলে এলাম আরও একটা বড় ভিডিও নিয়ে তোমাদের সাথে। আমার সাথে রিসেন্ট ঘটে যাওয়া, রিসেন্ট বলতে গতকাল রাত্রে ঘটে যাওয়া একটা অলৌকিক ঘটনা, যেটা তোমাদের সাথে শেয়ার না করলেই নয়। তোমরা তো জানো যে পরিবারের সকলের সাথে যে কোনো আনন্দ দুঃখ ভাগ করে নিতে আমি ভীষণ ভালোবাসি। পরিবারের সাথে ভাগ না করলে কার সাথে করব? তোমরাই তো আমার আপনজন। তো প্রথমেই পরিবারের সকলেই আশা করি ভীষণ ভালো আছো, তাদের কুশল মঙ্গল কামনা করে আমি আমার সাথে ঘটে যাওয়া ঘটনাটা তোমাদের সাথে বর্ণনা করছি। যারা আমার পরিবারে আছো তারা তো জানোই যে এটি আমার মিশ্রি সোনা, তাই তো তোমরা সকলেই জানো। তো এই মিশ্রি সোনাই কিন্তু আমার সাথে এই খেলাটা গতকাল খেলেছে, তো সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করতে এলাম। আর একটা কথা বলি, বাকি সকল গোপাল সোনাদেরই তোমাদের দর্শন করাবো, তার আগে একটুখানি আমার এই মিশ্রি সোনার খেলাটা তোমাদের সাথে বলে নিই। তোমরা আমার ভিডিও যারা প্রত্যেক দিন দেখো তারা একটুখানি দেখবে যে, বা তোমাদের সাথে একটু ক্লিপও আমি অ্যাড করে দেবো ভিডিওটার মধ্যে, যে বেশ কিছুদিন ধরে আমার মিশ্রি সোনার একটা কানে দুল আছে, একটা কানে দুল নেই, ঠিক আছে? প্লাস লাস্ট 1 উইক হবে, হ্যাঁ। তো এই 1 উইক ধরে একটা কানে দুল আছে, একটা কানে দুল নেই। দাঁড়াও তোমরা আগে দেখে নাও,
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
ভালো করে তোমরা নোটিস করে দেখে নিয়েছো নিশ্চয়ই। এটা কিন্তু একটা ছোট্ট ক্লিপ আমি তোমাদের সাথে অ্যাড করেছি, মানে এই ভিডিওটার মধ্যে, তো বাকিগুলো তোমরা দেখে নেবে। ভীষণ আপসেট ছিলাম, বিশ্বাস করো। ব্যাপারটা হয়েছে ঠিক এক সপ্তাহর একটু বেশি হবে, 9-10 দিন হবে। হঠাৎ করে দেখছি স্নান টান করানোর পরে, মানে আমার মিহি সোনা আসার পরে আর কি, ঠিক দুদিনের মাথায় তো স্নান করিয়েছি। মানে তোমাদের সাথে বলি আগে, স্নানটা করানোর পর আমি না সেদিন কিন্তু আর নোটিস করিনি, বুঝেছো? স্নান টান করিয়ে আসলে মেয়েরও স্কুল আনতে যাওয়ার তাড়া থাকে, দুপুরে এসে ওদেরকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, এরকমভাবে যেমন ডেলি রুটিন আমি করি সেটা তো করেছি। এরপর রাত্রে যখন শোয়াতে গেছি তখন দেখছি একটা কানে দুল আছে, একটা কানে দুল নেই। আমি কিছুতেই খুঁজে পাচ্ছি না, কোথাও দুলটা নেই। এবং আমি কি করলাম, যেখানে ওদের স্নানের জলটা আমি ফেলি সেই বেসিনে, ভালো করে চেক করলাম, এমনকি বেসিনের পাইপটা, তখন রাত্রি 1টা 1:30 বেজে গেছে, আমি বেসিনের পাইপটা খুলি যদি পাইপে গিয়ে থাকে, কিন্তু দেখলাম না, কোনোভাবে চান্স নেই। আসলে দুলটা এই রিংটা চলে যাওয়ার মানে ওই এ দিয়ে বেসিনের যে ফুটোগুলো থাকে ওটা দিয়ে যে গলে যাবে এরকম কোনো চান্সও নেই। তাও দেখলাম একটুখানি। তারপরে যেখানে জামা কাপড় মেলি সেখানটা দেখলাম, প্রত্যেকটা ঘর তন্ন তন্ন করে টর্চ নিয়ে দেখলাম, পেলাম না। আমার পিছনে তোমরা বুঝতে পারছো কি না জানি না, একটা ড্রেসিং টেবিল আছে, তো ড্রেসিং টেবিলের তলা টলাগুলো সমস্তটা দেখলাম। আর ড্রেসিং টেবিলটা না সেই তলায় একদম অল্প একটু ফাঁকা থাকে, সেই তলায় একটা কাবার্ড বসানো, বুঝতে পেরেছো তো? সেই একদম তলায় সেগুলো টর্চ নিয়ে দেখলাম। আমার বক্স খাট টেনে যে যদি কোনোভাবে ছিটকে গিয়ে থাকে, তো সেটা দেখলাম। মানে পুরো পরের দিন কোথাও বাকি রাখেনি, বিশ্বাস করো। এমনকি আমাদের বাড়িতে যিনি আছেন আমাদের সবসময় হেল্পিং হ্যান্ড, তাকেও আমি বললাম, এবং সে ভীষণ বিশ্বস্ত, তাকেও বললাম, কিন্তু সেই হেল্পিং হ্যান্ড আমি সত্যি কথা বলতে মানে তাকে চোখ বুজে ভরসা করা যায় যে সে এই সব দিকে কোনোদিনও তার হাত টান নেই। তো সেও দেখলো, কোনোভাবে কিচ্ছু পেলাম না আমি, বিশ্বাস করো। তো একটু আপসেট ছিলাম এবং বুঝতেই তো পারো সোনার এখন যা দাম, এখন আরেকটা করে দেওয়াটা ভীষণ চাপ হয়ে যাচ্ছে। তারপরে ভাবলাম কি করব, তখন আমার মেয়ে বললো, আমার মেয়ের না কানে দুটো রিং আছে, বেশি দিনও পরেই নি, তো ও বললো কি তুমি এক কাজ করো, ওটাকেই তুমি দিয়ে দাও, আমি বরং কানে নিমকাঠি পরে নেবো, কারণ তোমরা তো জানোই যে ও ভীষণ ভালোবাসে ওর ভাইদেরকে, যে তুমি তো করতে পারছো না, তো এরকম বললো। তখন আমি বলি তাহলে ঠিক আছে দেখা যাক, কিন্তু না দেখা যাক দেখা যাক করছি, কিন্তু আমারও আর পড়ানো হচ্ছে না। তারপরে আমি ঠিক করলাম এক কাজ করি, একটা যখন রিং আছে ধনতেরাসের সময় করতে হবে ওই একটা রিং দিয়েই, তার সাথে যদি মানে ওইটাকেই ছোটো ছোটো দুটো যদি বানিয়ে দেওয়া যায়, কারণ এই রিংগুলো না বেশ মানে এই যে সেফটি পিন রিংগুলো ভালোই ওয়েট আছে, তো অতটা হয়তো ওয়েট করতে পারবো না, একটা ভেঙে তার সাথে যদি কিছু দিয়ে দুটো ছোটো ছোটো মানে টপের মতো করে দেওয়া যায়, এটাই ভেবেছিলাম। বিশ্বাস করো মানে ওরা যে আমার দুঃখ কষ্টটা এত বোঝে সেটা বোঝাতে পারবো না, ঠিক আছে? এত ভালো ওরা আমার সমস্ত কষ্ট নিবারণ করে দিল। তো কালকে আমি একটু আপসেট ছিলাম, জানো তো, কী বলো তো, তোমরা তো জানোই যে আমি অঙ্গরাগ করি, আমার সোনা বাবাদের অঙ্গরাগ আমিই করেছি, এবং শুধু তাই নয়, অন্যান্য গোপাল সোনারাও আমার কাছে আসে। এটা আমার কাছে অনেক বড় পাওয়া, আমি অনেক পুণ্য করেছি, এটা আমি বিশ্বাস করি, সেই জন্য তাদের এই সেবাটুকু আমি করতে পারি। তো তার সাথে মাটির থালা বাসনের পেন্টিং এগুলোও করি, কোনো একদিন তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। তো যাই হোক, তো কালকে একটুখানি আপসেট হলাম, কেন কি বলো তো, আমি না সাধারণত কোনো ব্যাপারেই থাকি না কারোর কোনো ব্যাপারে, তো চেষ্টা করি সকলেরই মানে সে আমার পরিচিত লোকজন যারা যে জগতে রয়েছে তাদেরকে সেই জগতে হেল্প করার, মানে ধরো কেউ এক মানে কিছু জামা কাপড় বানাচ্ছে, তো তাকে আরও 10 জনকে বলা যে ও ভীষণ ভালো কাজটা করে, এইরকম একটুখানি করার চেষ্টা করি। আসলে গোপাল সেবা করি তো, তাই মনে হয় যদি কোনো মানুষের কোনো উপকারে লাগতে পারি, কিন্তু আমি কারোর সাথে পাশে সেই অর্থে থাকি না। তারপরেও না কিছু মানুষ আমাকে নিয়ে অনেক রকম কথা বলে যে কী বলো তো, মানে সমস্তটা তো শেয়ার করা যায় না সোশ্যাল মিডিয়ায়। মানে কিছু কথা বলে বলতে তাদের মনে হয় যে আমি যেটুকু করছি সেটাও যাতে বন্ধ করে দেওয়া যায়, মানে এরকমও মানুষের চিন্তাভাবনা থাকে, বুঝতে পারছো? মানে আমি যে হাতের কাজটা করছি সেটাও যদি বন্ধ করে দেওয়া যায়, তো মানুষের চিন্তাভাবনা তো আর আমার হাতে আটকানো নয়। তো আমি যখন খুব মনটা খারাপ থাকে আমি ওদের কাছে সেই দুঃখটা প্রকাশ করি, কারণ ওরা হচ্ছে সব থেকে ভালো আমার দুঃখ নিবারণের জায়গা। তো আমি কালকে এটাই ওদের সামনে বলছিলাম, বাবারে আমার ভীষণ আপসেট লাগছে, আমি তো কারোর সঙ্গে সেরকম কিছু খারাপ করিনি, তো আমার সঙ্গেই কেন হয়? এটা বোধহয় সকলের সঙ্গেই তোমাদের হয়ে থাকবে, দেখবে প্রত্যেকের লাইফের সাথেই এরকম কিছু না কিছু ঘটনা ঘটে থাকে, তাই না? তো যাই হোক, তো আর তুইও আমার এই সময়ে এরকম কানে দুলটা করলি, আমার তোরা তো বুঝিস আমার এই কষ্টটা, তো কি করব বল? বিশ্বাস করো তোমরা, কি বলবো, মানে তোমরা হয়তো ভাববে যে এটা কি সম্ভব হতে পারে, অনেক মানুষ না অনেক কথা বলবে হয়তো আমার এই ভিডিওটার পরে, কিন্তু যারা সোনা বাবাদের ভালোবাসে বা যারা ওদের ভালোবাসা পেয়েছে তারা আমার সাথে এটা রিলেট করতে পারবে। আমাকে মানে জাস্ট বুঝিয়ে দিল ড্রেসিং টেবিলের তলায় আছে, তখন বাজে রাত ঘড়িতে 1:30। তোমরা ভাবতে পারো এত রাতে ওরা কী করছিল, তোমরা জানো আমার মেয়ে বা আমি জেগে থাকলে আমার সোনা বাবাদেরকেও জাগিয়ে রাখি, তবে খিদেটা যখন আমার মেয়ের রাতে পায় ওদেরকেও কিন্তু ওই রাত্রে আবার আমি খাবারটা বানিয়ে দিই, বেলায় তখন কিন্তু ওদেরকে ভোরবেলা তুললেও আবার ঘুম পাড়িয়ে দিই, আর ছুটির দিন থাকলে ওরা ঘুম থেকে ওঠে সকাল 10টা 10:30টায়, ঠিক আছে? তো সেগুলো মানে মানে এতটাই ভালোবাসা না, আমি ওদেরকে ছেড়ে তো ভাবতে পারি না। তো অত রাত্র আমার হারিয়েছিল যেদিন, সেদিনও কিন্তু অত রাত্রেই হয়েছিল। তো মেয়ের পরীক্ষা চলছে, বুঝতেই পারছো রাত হওয়াটাই স্বাভাবিক। তো আর যাই হোক, তো ও আমাকে বুঝিয়ে দিল, বিশ্বাস করো মেয়ে তখন ওই ঘরে ছিল না। তো আমি টর্চটা নিয়ে ওখানে দেখছি ড্রেসিং টেবিলের তলাটা, বুঝতেই পারছি তলায় কাবার থাকলে মানে ফাঁকাটা তো একদম কম থাকে। তো আমি তাও খুঁজছি খুঁজছি না, কোথাও পাচ্ছি না। অথচ আরেকটা জিনিস দেখাচ্ছি, এই যে এইগুলো যে বলগুলো হয় না, দেখে বুঝতে পারবে, এই বলগুলো কিছু কিছু ভেঙেছে। তো ওই ভাঙা টুকরো এর আগেও পেয়েছিলাম আমি, তাহলে এই ভাঙা টুকরোটাও পেলাম, কিন্তু দুলটা তো কোথাও নেই। তারপরে দেখলাম কি আরেকটু দেখি তো ভালো করে, ও যখন আমাকে এইভাবে বোঝালো তাহলে আরেকবার দেখি। বিশ্বাস করো আমি একটা সরু কাঁচি নিয়েছিলাম, কারণ ফাঁকায় তো হাত দেওয়া যাচ্ছে না, কাঁচির সাথেই দুলটা বেরিয়ে এলো। মানে আমার ওই রাত্রিবেলা না গায়ে কাটা দিয়ে দিল। মানে আমি ওর কাছে দুঃখ করে কাঁদছিলাম যে বাবা দুনিয়ার সবাই আমার সাথে করতে পারে, কিন্তু তোরা তো আমার কষ্টটা বুঝবি। সত্যি ওরা আমার কষ্ট বুঝেছে গো, সত্যি ওরা আমার কষ্ট বুঝেছে এবং এত সুন্দরভাবে বুঝেছে যে সেটা না এক্সপ্লেন করলেই নয়। মানে আমি এই আনন্দটা কি করে বোঝাবো, আর তোমাদের সাথে এইটুকু আনন্দটা আমি শেয়ার না করলে কি করে চলে বলো আমার। তো এইটার জন্যেই আমি আজকে একটু বড় ভিডিও করলাম। আরেকটা কথা বলি, কালকে দুপুরে আরেকটা ঘটনা ঘটেছে। তোমরা তো আমার মিহি সোনাকে জানোই যে আমার মিহি সোনা, তোমরা সকলেই জানো মিহি সোনাকে একটু দর্শন করে নাও তোমরা। এই মিহি সোনা কালকে দুপুরবেলা ভাত টাত খেয়ে, তোমরা তো জানো এখন আমি একটা ঘাসের ম্যাট পেতে দিই, তো ভাত টাত খেয়ে যখন ওদেরকে শোয়াবো বলে খাটে তুলেছি, এক দলা ভাত আমার জন্য তার মানে হাতের থেকে আমার হাতে এসে পড়লো। আমার জন্য পুরো এক গ্লাস ভাত রেখেছিল। ভাবো এতটা ভালোবাসা ওদের কাছে পেয়েছি না, তাহলে আজকে না বিশ্বাস করো দুনিয়ায় কে কী বললো, আমার সত্যি বলছি কালকের পর থেকে আমার মনে হচ্ছে আমাকে যে যা পারে বলে যাক, আমার কিচ্ছু যায় আসে না, কারণ ওরা আমাকে বুঝিয়ে দিয়েছে আমরা তোমাদের সাথে আছি, তোমার সাথে আছি। এইটুকু যখন বুঝলাম তখন আর কিসের ভয়, আর কোনো ভয় নেই, আর কোনো মন খারাপ নেই। আর বাকি তো তোমরা আছো, তোমরা আমাকে সাপোর্ট করবে, তোমরা আমাকে ভালোবাসবে। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ একবার এসে দেখো, ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, Gopaler poribarকে আর একটু এগিয়ে যেতে সাহায্য করো। এবার তোমাদের বাকি গোপাল সোনাদের দর্শন দিচ্ছি। এই দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো, এই দেখো, সকলের দর্শন দিয়ে দিয়েছি। চলো টাটা, আবার আসবো নেক্সট একটা ভিডিও নিয়ে অন্য কোনো দিন। ততক্ষণে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, অবশ্যই সাবধানে থেকো, আর শুভরাত্রি। আর প্লিজ Gopaler poribarের পাশে থাকতে ভুলো না কিন্তু।